আসসালামু আলাইকুম। তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল বাংলা বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তোমাদের মূল্যায়নের মধ্যে এই ধরনের প্রশ্ন আসতে পারে, বিদ্যালয়ে সচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। বন্ধুরা, তোমরা দেখে নিবে। এখানে তোমাদের তিনটি কাজ থাকবে। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো, এইভাবে করে বলবে। এরপরে তোমাদের আহ এইখানে কাজ একে ক খ গ এভাবে থাকবে। কতে থাকতে পারে তোমার প্রাত্যহিক জীবন থেকে আহ বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো। বন্ধুরা, এইভাবে করে আহ স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা পড়ে নিবে। এখানে নিচের দিকে আছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। এরপরে দেখো তোমাদের কাজ খ, এখানে তোমাদের আসতে পারে এবার তালিকা থেকে দুটি বিষয় যাচাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। বন্ধুরা, তোমরা দেখে নিবে। এরপর তোমাদের কাজ গ এখানে থাকতে পারে, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। নিচে দেখো তিনটি বাক্য আছে, সরল বাক্য, জটিল বাক্য, এরপর হচ্ছে যৌগিক বাক্য। এবার তোমাদের কাজ দুই, কাজ তোমাদের মোট তিনটি থাকবে। দুই নম্বর কাজ থাকবে থাকতে পারে ক, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা পঞ্চাশ একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে কাজ খ, এখানে বলতে পারে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। এরপরে কাজ হচ্ছে আহ ঘ, এটা হচ্ছে মানে তিন নম্বর গ, তোমার লেখা থেকে দুটি শব্দ যাচাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। এখানে দেখো দেওয়া আছে। এরপরে গ ঘ চার নম্বর কাজে হচ্ছে মানে দুইয়ের কাজ দুইয়ের কাজ দুইয়ের ঘতে হচ্ছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুইটি শব্দের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, দেখতে পাচ্ছি স্ক্রিনে। এরপর তোমাদের তিন নম্বর কাজ, মোট কাজ থাকবে তোমাদের তিনটি, প্রথমটি গেল, দ্বিতীয়টি, এখন তৃতীয়টি। তিন নম্বর কাজ হচ্ছে আসন্ন সচেতনতামূলক সচেতনতামূলক সবার জন্য তোমার যাচাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে ব্যানার, এরপরে ফেস্টুন, পোস্টার ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, এখানে কাজগুলো কিভাবে করবে সেটা দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।